বৃষ্টি হলে সকলের বাসায় কিন্তু আবদার থাকে যে বাসায় আজকে খিচুড়ি রান্না হবে। আর খিচুড়ি রান্না যদি শুধু চাল আর ডাল দিয়ে হয়ে যায় তাহলে কতই না মজা হয়, তাই না? আসসালামু আলাইকুম, welcome Pannas ওয়ার্ল্ডের আরও একটি নতুন রেসিপিতে। প্যানের মধ্যে তেল দিয়ে দুটো পেঁয়াজ কুচি ভালোভাবে ভেজে আমি তার মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। একটু পেঁয়াজগুলো নরম হয়ে এলে এর মধ্যে আমি অ্যাড করে দেবো রসুন বাটা 2 চা চামচ। রসুনের গন্ধটা যতক্ষণ পর্যন্ত না যায় ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিয়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি 700 গ্রাম চাল এবং 300 গ্রাম ডাল। আমি এখানে মসুর ডাল নিয়েছি, ভালোভাবে ধুয়ে আমি এগুলোকে পানি ছাঁকতে রেখে দিয়েছিলাম। যখন এই চাল ডাল থেকে একদমই পানি ঝরে পড়েছে তারপরে আমি এখানে অ্যাড করে দিচ্ছি। খিচুড়ি রান্নার মধ্যে সব থেকে যে জিনিসটি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কষানো, অর্থাৎ এই পর্যায়ে খুব ভালোভাবে আমাদের কষাতে হবে। একদম ঘুরি ধরে যদি 10 মিনিট আপনারা যদি ভালোভাবে কষিয়ে নেন তাহলে কিন্তু খিচুড়ি যখন হয়ে যাবে তখন চাল আর ডালটা খুব সুন্দরভাবে ফুটে তো যাবেই, ঝরঝরা একটা ভাব থাকবে। তো অবশ্যই এই কষানোটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ভালোভাবে কষিয়ে নেবেন। কষানো হয়ে গেলে আমি এবার অ্যাড করে দিচ্ছি এখানে আমাদের যে সকল স্পাইসেস আছে। আমি এখানে 2 চা চামচ করে নিয়েছি লাল মরিচের গুঁড়া এবং হলুদ, আর 1 চামচ নিয়েছি জিরা, আধা চামচ নিয়েছি ধনিয়া, গোটা জিরা নিয়েছি 1 চা চামচ, আর গরম মশলা হিসাবে এলাচ, তেজপাতা আর দারচিনি। এবার সবগুলোকে আবারও ভালোভাবে আমি 5 মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। সবগুলো মশলা যখন একসাথে মিক্স হয়ে যাবে তখন খুব সুন্দর একটা ঘ্রাণ ছুটবে। বাস তখনই আপনারা পাশেই কিন্তু গরম পানি তৈরি করে রাখবেন। ঠান্ডা পানি কিন্তু একদমই অ্যাড করা যাবে না। পানি অ্যাড করার সময় সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, আপনার যে চাল ডালের যে রেশিও সেটা অনুযায়ী ডাবল হতে হবে। অর্থাৎ আমার কিন্তু চাল ডাল দুটোকে আমি যখন মেপে রেখেছিলাম আমার 3 মগ হয়েছিল। সো আমি সেই অনুযায়ী 3 মগ চাল ডালের জন্য আমি 6 মগ পানি ব্যবহার করব। অনেক সময় আবার হয় কি পুরাতন চাল বা নতুন চাল এই দুটোর ক্ষেত্রেও কিন্তু পানি কম বেশি হতে পারে। সো আপনারা সেটাও কিন্তু লক্ষ্য রাখবেন। পানি দিয়ে নেড়ে চেড়ে এবার আমি একদমই ফুল হাই ফ্লেমে 10 মিনিটের জন্য ঢেকে রাখবো। যেহেতু পানি গরম, 10 মিনিটের মধ্যে দেখবেন আপনার চালগুলো কিন্তু অনেকটা দেখতে এমনই হয়ে যাবে। তখন এর মধ্যে অ্যাড করে দেবেন কাঁচামরিচ, আর এটা সাথে সাথে তখন দমে তুলে দিবেন। এই মুহূর্তে যদি আপনার মনে হয় যে একটু পানি অ্যাড করতে হবে তাহলে অ্যাড করে দিতে পারবেন, বাট আমার এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন নিচের দিকে কিন্তু অনেক পানি রয়ে গিয়েছে। সো আর চালটাও মোটামুটি একটু ফুটে আসছে দেখেছি, তাই আমি আর পানি অ্যাড করছি না। এই অবস্থাতেই এটা ভাপে রেখে দিব, আর ভাপের মধ্যে এটা কিন্তু ভালো ফুরফুরে চালে পরিণত হয়ে যাবে ইনশাল্লাহ। আমি আরও 15 থেকে 20 মিনিট আমি নেড়ে চেড়ে দেখেছি, উপর থেকে নিচে একটু চেক করে দেখেছি। সো আমার রাইসগুলো কিন্তু মাশাআল্লাহ ফুটে এসেছে, আর এটা কিন্তু হয়ে এসেছে, আর খুব একটা সময় লাগেনি, আপনারা দেখতেই পাচ্ছেন। এই বৃষ্টির দিনে শুধু চাল আর ডাল দিয়েই কিন্তু অসম্ভব মজাদার খিচুড়ি আপনারা কিন্তু বাসায় খুব সহজে তৈরি করে ফেলতে পারবেন। আমি আরেকটু ফ্লেভারের জন্য লাস্টে একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে আমি জাস্ট ঢাকনা দিয়ে জাস্ট 5 মিনিট রেখে দেবো, যাতে ঘিগুলো মেল্ট হয়ে খিচুড়ির সাথে লেগে যায়। ঠিক আছে, আজকের ভিডিওটি তাহলে এই পর্যন্ত। If you like my video then do subscribe. আসসালামু আলাইকুম।